সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম ভাইব্রেশন কন্ডম। আজকে এটা রিভিউ দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা সম্পূর্ণ চায়না অরিজিনাল সিলিকনের তৈরি চায়না একটি প্রোডাক্ট। দেখুন কতটা রিয়েলিস্টিক, খুবই রিয়েলিস্টিক একটা ভাব। যাদের নাকি লিঙ্গ ছোট এবং সময় পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল, এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাত থাকবে এবং এটার মধ্যেই ভিতরে ভাইব্রেশনটা থাকবে। আপনাদের সুবিধার্থে আমরা ভাইব্রেশনটা আগেই ভরে রাখছি, দেখাচ্ছি কিভাবে আপনারা ভরবেন। এভাবে পল্টাবেন, এভাবে পল্টানোর পরে এখানে ছিদ্র থাকবে একটা, এই দেখুন ছিদ্রটি, এখানে ভাইব্রেশনটা ভরা থাকবে। এটা হলো ভাইব্রেশন ক্যাপসুল। এটার ভিতরে একটা দুটো ব্যাটারি থাকবে, দুটো ব্যাটারি আমরা দিয়ে দিব সাথে। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা সম্পূর্ণটা আপনার অরিজিনাল চায়না সিলিকনের তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা নাকি স্ত্রীর কাছে গেলে পানিটা আপনার তাড়াতাড়ি আউট হয়ে যায়, লিঙ্গ ছোট একটু বড় চাচ্ছেন, তারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা 3 মিলি পরিমাণে মোটা, এটা 3 মিলি পরিমাণে মোটা, যার কারণে ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম। ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এটা আপনি 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। 2 থেকে 3 বছর আপনি এটা ওয়াশ করে রাখতে পারবেন। আপনার কাজ শেষে এটা ওয়াশ করে রাখতে পারবেন। এটা ওয়াশফুল, এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল এবং রিয়েলিস্টিক প্রোডাক্টটি। এই দেখুন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।